আহ ভাই প্রশ্ন করেছেন যে আমি টেন ইয়ার্স রুটে আছি আমার ওয়াইফ ব্রিটিশ আমার একটা বেবি আছে আমি আগামী বছর আইএলআর অ্যাপ্লিকেশন খুব সহতায় অ্যাপ্লাই করতে চান সো আপাতত আপনার এখানে আহ আইএলআর অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা নেই আপনার আইএলআর অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনাকে দেখাতে হবে যে ইউ আর স্টিল এ রিলেশনশিপ উইথ ইউর এবং আপনার আপনারা আছেন আপনার যেহেতু টেন ইয়ার্স রুট আমি ধরে নিচ্ছি যে আপনার হয়তো ইমিগ্রেশন রুলের যে স্যালারি বা অন্যান্য জিনিস আছে সেগুলো হয়তো মিট করা হয় নাই আমি সবকিছু বাদ দিলাম বাট আপনি আইএলআর এর ক্ষেত্রে দুইটা জিনিস হচ্ছে একদম ম্যান্ডেটরি সেটা হচ্ছে যে ফার্স্ট ওয়ান লাইফ ইন দ্য ইউকে টেস্ট এন্ড দ্য সেকেন্ড ওয়ান ইজ হচ্ছে যে আপনার যে বি ওয়ান ইংলিশ টেস্ট এই দুইটা কিন্তু আপনার ইংলিশ এবং লাইফ ইন দ্য কিন্তু থাকতেই হবে সো ইউ নিড টু মেক শিওর দ্যাট আপনি এই জিনিসগুলো পাস করে এই সার্টিফিকেট সহ আবেদন করেন আশা করি আপনি আপনার ইউকেতে ইনডেফিনেটলি টু রিমেইন পেয়ে যাবেন